বড়ি দিতে গিয়ে কি কি হলো আমার সাথে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি তোমাদের প্রিয় পঞ্চমী, তোমাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে।
আর
তো দেখো, প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে ডালটাকে একদিকে আর খোসাটাকে একদিকে করতে হবে। আর ডালগুলোকে আমি কালকে রাত্রেই ভিজতে দিয়েছিলাম, কিছুটা ধুয়েছি, আরও এগুলো হাঁড়িরগুলো ধুতে বাকিই আছে।
তো আমি ছিলাম।
তো এইভাবে পুরো ডালটাকে ভালো করে ধুয়ে নিব। তো আমার পুরো ডালটা ধোয়া হয়ে গেছে। তারপরে আমি পুরো ডালটাকে নেটের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এটার মধ্যে আমি একটুকু জল রাখবো না। জল রাখলে বড়িগুলো চেপটে যাবে দেওয়ার পরে। তো যতটা পারবে জল ছাড়াই করার চেষ্টা করবে। প্রথমত আমি মিক্সিতে করতে গেছিলাম, কিন্তু কপাল খারাপ, একবার করতে না করতে পিছনের একটা ক্লিপ খুলে গেছে। তো এখন আমি পুরো ডালটাকে শিল নোড়ায় বাটবো, আর যতটাই জল ছাড়া বাটবে ততটাই কিন্তু বড়িগুলো ভালো হবে।
তো
দেখো, আমি বাটা শুরু করে দিয়েছি। তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব চাল কুমড়ো বাটা, মানে এটা আগের দিন রাত্রেই করে রেখেছিলাম। কুমড়োটার মধ্যেও চেষ্টা করবে যাতে জল না থাকে। তারপরে সেই বাটা ডালগুলোকে ভালো করে ফেটিয়ে নেবে। আর ফেটানো হয়েছে কিনা খুব সহজেই বুঝতে পারবে। একটা বাটিতে জল নিবে আর কিছুটা বড়ির মতো দিয়ে দেখবে। যখন দেখবে যে ওটা ভাসছে, তার মানে বুঝবে যে ওটা ফেটানো হয়ে গেছে। আর যখন দেখবে যে ওটা ডুবে গেছে, তার মানে ভাববে যে তোমাকে আরেকটু ফেটাতে হবে। তো দেখো, আমারটা ভাসছে, তার মানে ফেটানো হয়ে গেছে। তবুও আমি একটু ফেটিয়ে নেব। যত বেশি ফেটাবে রান্না করার সময় কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাই যতটা পারবে ফেটানোর চেষ্টা করবে। আর আমি দেব এই ছাদের মধ্যে, তার জন্য ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে নিলাম যাতে ধুলাবালি না পড়ে। আর আমি কিন্তু আগের দিন রাত্রেবেলায় সবকিছু করে রেখেছি যাতে পরের দিন সকাল সকাল দিতে পারি।
তো
চাইলে সেটা তোমরাও করতে পারো। আর এইদিকে আমি কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি শুকোতে। আর আমার এখন সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমি দিব বড়ি। তো কে কে আমার মতো বড়ি দিতে ভালোবাসো এবং খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে কিন্তু। যেহেতু আগের দিন রাত্রে সবকিছু করে রেখেছি, তাই চেক করে দেখে নিচ্ছিলাম সবকিছু ঠিক আছে কিনা। তবে সবকিছু ঠিকই আছে। আর আমি খুব একটা বড়ি বসাতে পারি না, কিন্তু দেওয়ার আনন্দটা প্রচুর আছে। আর এটাও জানাবে বড়িগুলো কেমন বসিয়েছি। আর বড়ি যারা দেয় সবাই কিন্তু শুকনো লঙ্কা গুঁজে রাখে, তাই আমিও কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম যাতে নজর না লাগে। তো আমি এতক্ষণে এতগুলো বসাতে পেরেছি, আরও এখনও অনেকটা দিতে বাকি আছে। তো চলো দেওয়া যাক। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে তোলো।
আর।
তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।